বাচ্চারা যখন খুবই আবদার করে যে চিকেন ফ্রাই খাবে রেস্টুরেন্টের মতো বা রেস্টুরেন্টের বাইরে গিয়ে, তখন নামি দামি রেস্টুরেন্টের খাবার কিন্তু আমরা ঝটপট বাসায় তৈরি করে দিতে পারি এভাবে। আজকে আমি আমার বাচ্চাদের যেভাবে তৈরি করে দিয়েছি সেটা আপনাদের সাথে চিকেন ফ্রাইয়ের একটি রেসিপি শেয়ার করলাম। আমি এখানে মাত্র 8 পিস লেগ পিস নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন রান নিয়ে নিয়েছি। আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপরে একটা বাটিতে নিয়ে এখন আমি একটি ছুরির সাহায্যে এগুলোকে আমি একটু এঁকে দিচ্ছি যাতে মশলাটা খুব ভিতরে ভালোভাবে ঢুকে আর খেতেও কিন্তু খুব মজা হবে, এজন্যই আমি একটু এঁকে দিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আপনারা স্ক্রিনে পরিমাণটা দেখতে পাচ্ছেন। দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব আদা আর জিরা রসুনের পেস্ট। একসাথে আমি জিরা রসুনটা মাখিয়ে রেখে দিই, আর এক পাশে আদা আছে। তো টোটাল পরিমাণটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এখন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো লেবুর রস। আর লেবুর রস যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিনেগারটা বা সিরকাটাও দিয়ে দিতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। জাস্ট অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমি এই চিকেন ফ্রাই তৈরি করে দিই। আর আমি যেটা বলবো যে সবসময় যে ময়দা বা আটা কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে একদম চিকেন ফ্রাই ভেজে দিতে হবে এমনটা না। আমি একদম সহজভাবে কম মশলা দিয়ে কিন্তু আমি দেখুন খুব সহজেই নামি দামি রেস্টুরেন্টে চিকেন ফ্রাই বাসায় তৈরি করে দিলাম। তো 3 থেকে 4 ঘন্টা প্রায় রেস্টে রাখার পরে কিন্তু বিকেলবেলা আমি তাদেরকে এইভাবে ফ্রাই করে দিই। যখন প্যানটা গরম হয়ে গেছে তারপর তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দেন আমি চুলার আঁচ মিডিয়াম টু লো করে দিয়ে চিকেনগুলো দিয়ে দিলাম। আর এখন খুব ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আমি কোনো কিছু এখানে অ্যাড করি নাই, জাস্ট মাখানো চিকেনটাই এখন আমি ভেজে নিচ্ছি। তবে অবশ্যই রেস্টে রাখবেন, রেস্টে রাখলে কিন্তু মশলাগুলো ভিতরে ঢুকে, চিকেনের ভিতরে ঢুকে আর খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি প্রায় সময় আমার বাচ্চাদেরকে এভাবে 3-4টা মুরগি নিয়ে আসলে এভাবে আমি কিন্তু ওদের জন্য রানগুলো রেখে দিয়ে তৈরি করে দিই। তো এভাবেই কিন্তু খুব সহজে ঝটপট তৈরি করা যায়। বিকেলের নাস্তা চায়ের আড্ডায় কিন্তু আপনারা বাচ্চাদেরকে এইভাবে তৈরি করে দিতে পারেন চিকেন ফ্রাই। তো তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি আজকে আপনারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আরও আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, আমার শাশুড়ির হাতের রেসিপি, আপনারা যদি চান তাহলে অবশ্যই ঘুরে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।